আজ তো Ram Navami, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। সেই জন্য আজকে আমি তাড়াতাড়ি ডিউটি থেকে বেরিয়ে গেছি, যে যেহেতু আমি আজকে আমাদের গ্রামের বাড়িতে যাব। আর আমাদের গ্রামের বাড়ির ওখানে না বিরাট বড় করে Ram Navami হয়, তাই গাইজ আমি চলে এসেছি আমাদের বাড়িতে, মানে আমাদের গ্রামের বাড়িতে। আর এখন আমরা স্নান দান করে রেডি হব র্যালিতে যাওয়ার জন্য। আমরা সবাই র্যালিতে যাব, তো তোমরা ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থেকো। এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি হচ্ছে আমাদের রাম মন্দিরের দিকে। আর আমার মাও বাড়িতে রেডি হচ্ছে, যেহেতু আমরা সবাই র্যালিতে যাব। তো দেখো বলো আমাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই যে তোমরা ভিডিওটি দেখছো, মানে এই যে দিনটা আমাদের গ্রামে কি হাবড়া অশোকনগর চত্বরে, জানো তো আমাদের গ্রামেই প্রথম Ram Navami হয়েছিল। আর সেটা অনেক ঝড় ঝাপটা অনেক কিছু পেরিয়ে মানে প্রায় দশ থেকে বারো বছর ধরে আমাদের গ্রামে এই পুজোটি হচ্ছে। আর সেটা একজনেরই জন্য, যে কিনা এই পুজোর ওনার, সে ছাড়া হয়তো এই পুজোটা আর সম্ভবই হতো না আমাদের পাড়াতে। মানে দশ পনেরো মানে দশ সরি পনেরোটা ভুল বললাম, দশ বারো বছর আগের থেকে আমাদের এখানে পুজোটার যেটা কিনা প্রথম আমাদের গ্রামেই হয়েছিল, হাবড়া অশোকনগর চত্বরে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।